না, ওইটা ছোট। আনাবের কাছে একটু দেন।
আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি যাচ্ছি পদ্মার পাড়ে ইলিশ খাওয়ার জন্য, আর সেখানে গিয়ে যে কত মজা করেছি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। যার কারণে আমি বাসা থেকে বেরিয়ে একেবারে একটা অটো নিয়ে চলে আসলাম this is Gulistan. আর এই গুলিস্তানের অবস্থাটা যে কি, যারা আসেন তারাই জানেন। মোটামুটি আমি এখানে দেড় ঘন্টা কাটিয়ে দিলাম। দেড় থেকে দুই ঘন্টা পরে হাইওয়ের রাস্তায় চলে আসলাম। এখন একটু স্বস্তির নিঃশ্বাস নিলাম। গাইস, এতক্ষণ মনে মনে যাই ভেবেছি তাই ভেবেছি, ভেবেছিলাম হয়তো বা বৃষ্টি শুরু হবে, কিন্তু সেটাই শুরু হয়ে গেল। বাহিরে আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘ, তারপরে প্রায় এক ঘন্টা বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি। মনে মনে ভাবলাম আজ মনে হয় ইলিশ খাওয়া আর হবেই না। যাই হোক, বাস থেকে নামার পরে একটি অটো রিজার্ভ করে একদম চলে গেলাম মাওয়া ঘাটে। এই অটো রিজার্ভের টাকা নিয়েছিল মোটামুটি আশি টাকা। আমরা লোক ছিলাম এখানে সাতজন। যতই সামনে যাচ্ছি ততই যেন ইলিশের যে ফ্লেভারটা সেটা নাকের ভিতরে চলে আসছে। আসলে এখানে অটোতে যারা আস-, আছে তারা সবাই বলা বলি করতেছে। আহ, অবশেষে গাইস এখানে আসার পরে দেখি এখানে কোনো বৃষ্টি হয় না, এখনো মোটামুটি রোদের একটা আভাস আছে। যাই হোক, মোটামুটি একটা খোঁজ খবর নিয়ে চলে আসলাম। আ, আর কি এই রেস্টুরেন্টের নামটা আমি আপনাদেরকে দেখাবো, আমার এখন মনে নাই। যাই হোক, চলে আসলাম মাছ যেখানে বিক্রি করে সেখানে। আহ, যেহেতু এখানে খাবো অবশ্যই আমাদের মাছটা চয়েস করতে হবে। তো পুরুষ সদস্যদেরকে একদম সরিয়ে দিয়ে আজকে মাছটা তো আমি যাচাই করব, কারণ মেয়েদেরকে কিন্তু কেউ ঠকাতে পারবে না, বিশেষ করে ফারহানা আফরোজকে তো একদমই না। যদিও কখনো আমি বাজার করিনি, কিন্তু আজকে তো আমাকে একদম ঠকানো অসম্ভব একটা ব্যাপার। যাই হোক, এই মাছটার দাম ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। আমি আধা ঘন্টা বাক বিতর্কর পরে এই মাছটা আমার কাছ থেকে নিয়েছে আঠারোশো টাকা। যাই হোক গাইস, আমি যে এখানে জিতেছি সেটা নিয়ে আমি ভীষণভাবে হ্যাপি। এরপর এই মাছটাকে আর কি কয় পিস হবে সেটা জানার জন্য আমাকে একটু ডাক দিয়েছিল, বাট এখানে কিন্তু সিরিয়াল আছে। আহ, তিন নম্বরের সিরিয়ালে আমি মাছটাকে ওনাকে কাটতে দিয়েছি। তো মাছটা আমরা এখানে সাত পিস করেছিল। এখানে মাছ ছিল এক কেজি তিনশো গ্রামের থেকে কিছুটা কম, দাম ছিল আঠারোশো পঞ্চাশ, সরি আঠারোশো, কারণ আমি জিতে গেছি, পঞ্চাশ টাকা আমার কাছ থেকে কম নিয়েছে। এরপরে মাছের ভিতরে ডিমটা এত সুন্দর করে বের করছে, এটা দেখার পরে তো আমি একদম হা করে তাকিয়েছিলাম। যাই হোক, আমি একটু দূর থেকে ভিডিওটা নিচ্ছি, কারণ মাছের পানিগুলো আমার শরীরে ছিটে আসছিল। এরপরে মাছের লেজটাকে একটু বড় করে কাটতে বলেছিলাম, কারণ ভর্তাটা যাতে অনেকটা বেশি হয়। মাছের লেজের ভর্তাটা কিন্তু সেই স্বাদের হয়। এরপরে দেখি মামা আসলে ভেজে দিচ্ছে না, আমার তো ক্ষুধায় পেটের ভিতরে একদম চুচু করা শুরু করে দিয়েছে। এরপরে আমি কি করি, তেলের ভিতরে গিয়ে আমি মাছটা এক পিস দিয়ে দিই। পরে বলছে আপু আচ্ছা আপনার বোরখায় লাগবে, সাইড হন আমিই দিচ্ছি।
এরপরে শুরু হয়ে গেল মাছ ভাজা, আর তার সাথে দিল একটা একটা করে বেগুন। আর পার পিস বেগুনের দাম ছিল পঁচিশ টাকা। তবে গাইস, এখানে অনেক রকমের হোটেল আছে, আপনারা চাইলে আর কি যাচাই করে খাবারের দামগুলো দেখে তারপরে নির্বাচন করতে পারেন। তবে এই বেগুনের পিসগুলো আমার কাছে মনে হলো যে দামটা একটু বেশি হয়ে গেছে। মোটামুটি পনেরো টাকা করে যদি পিস হতো তাহলে মনে হচ্ছে পারফেক্ট ছিল। যাই হোক, শখের জিনিস, দাম একটু বেশি গেলেও ভালো। অলমোস্ট আমাদের খাবার কিন্তু একদমই রেডি। এখন আমি হঠাৎ করে আমার ভাইকে খুঁজে পাই না। এটা দেখার পরে তো আমার মাথাটা একদম গরম হয়ে যায়। এমনিতেই লেগে গেছে ক্ষুধা, বেজে গেছে পাঁচটা। এরপরে দেখি আমার ভাই ওই অদূরে বসে বসে কি পান ছেঁচনি কি করতে আছে। পরে আমি চলে আসলাম, ভাবলাম এই তুই এখানে পান ছেঁচস কির জন্য? বলতেছে আরে বোকা, এটা তো পান ছেঁচি না, এটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা বানাচ্ছে মামা। এরপরে ইলিশের ভর্তা, এখানে আবার সিরিয়াল দুই তিনজন লোক আছে। তারপরে আবার সিরিয়ালটা পেলো। এরপরে মাছগুলোকে একদম ছেঁচে টেচে একদম ফিনিশ করে দিল। এরপরে সুন্দর করে মাছের কাঁটাগুলোকে একদম ভালো করে বেছে নিল। এরপরে এখানে কাঁচামরিচ, আরও ধনিয়া পাতা, কাঁচামরিচ অনেক কিছু দিল, দিয়ে একদম ভর্তাটাকে সুন্দর করে বানিয়ে দিল। কিন্তু গাইস, আমার কাছে সবথেকে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে একদম রিভার সাইডে আমরা একটা সিট পেয়েছি খাওয়ার জন্য। আর সেটা এত ভালো লাগছে, নদীর এই সুন্দর একটি বাতাস, এত সুন্দর একটি দৃশ্য, এটাকে উপভোগ করবো আর খাবার খাবো, এর থেকে শান্তির আর কি হতে পারে। এই যে এত কষ্ট করে জ্যামজমের ভিতরে আসলাম, এখানে আসার পরে একদম পরানটা ভরে গেল। চাপ সামলাও হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এই হোটেলটার নাম। আর আমার, আমি আসলে আমার আর্জিটা কার কাছে জানাবো আমি জানি না, তবে আমরা যেহেতু বাংলাদেশি, মাছে ভাতে বাঙালি, এখানে হাঁস মুরগি গরু ছাগলের মাংসগুলো যাতে না আনে তাহলে আমি ভীষণভাবে খুশি হব। আমরা যে মাছে ভাতে বাঙালি সেই নামটা যাতে সারা জীবনই এখানে বজায় রাখা হয়। এরপরে খাবারগুলো তো টেবিলের মধ্যে চলে আসলো, আসলো বিভিন্ন রকমের ভর্তা, তারপরে ডাল আর বেগুন মাছ, সেগুলো তো ছিলই। এরপরে আমি কি করলাম, পেটে যেহেতু প্রচুর পরিমাণে ক্ষুধা, আমি সবাইকে ভাগ ভাগ করে দেওয়া শুরু করলাম। যার যার ইচ্ছে অনুযায়ী, সে কেউ মেজো মাছ খাবে, কেউ সেজো মাছ খাবে, কেউ ছোট মাছ খাবে আর কি, এভাবে করে আর কি সবার চয়েস মতন পিসগুলো আমি সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিলাম। গাইস, আমার ভীষণই ভালো লাগছে, একদম নদীর সাইডে আমি সিটটা পেয়েছি, আমি এর জন্য আলহামদুলিল্লাহ ভীষণভাবে হ্যাপি। এরপরে আমি সবাইকে সুন্দর করে দিলাম, কিন্তু একজনও এক পিস মরিচও খেলো না। আমার একটু ইচ্ছা হয়েছিল, বাট আমি একদমই স্পাইসি খেতে পারি না। গাইস, কথা তো অনেক বললাম, এবার আমি খাবো অলমোস্ট, কারণ প্রচণ্ড পরিমাণে ক্ষুধা, ইলিশ খেতেই হবে এখন খুব দ্রুত। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি লেজের ভর্তাটা ঠিক কেমন ছিল। আমরা একটু ঝালটা কম দিতে বলেছি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাইস, এটার টেস্ট এতটা ভালো আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে যাওয়ার পরে আমি যে জিনিসটা প্রেমে পড়ি সেটা হচ্ছে বাদামের ভর্তা। গাইস, আমি যেহেতু দক্ষিণবঙ্গের মেয়ে, ইলিশ জীবনে বহুত খাইছি, বাট এই যে এই যে ভর্তাটা, বাদামের ভর্তাটা আমি কোনো দিন খাই নাই জীবনে। আর এটা এত পরিমাণে টেস্ট, আমি যেখানে ইলিশ খেতে আসছি আমি সেটাই ভুলে গেছি।
আমি এখানে প্রথমে দুই পিস আর কি ভর্তাটা নিয়েছিলাম। এরপরে এটা মজা পেয়ে আমরা মনে হয় তিনবার ভর্তাটা আবার অর্ডার দিই। পার পিস ছোট ছোট আর কি ভর্তার গোল গোল করা ছিল, ওটা ছিল তিরিশ টাকা করে, সম্ভবত তিরিশ টাকা করে। যাই হোক গাইস, প্রত্যেকটা আইটেম এত মজা ছিল। আর এতগুলো ভাত না খেলেও আজকে মনে হচ্ছে যেন আমি অনেকটা ভাত খেয়ে ফেলছি। আর এই ভর্তাটা সত্যি আমি ঢাকায় গিয়ে আমি এই ভর্তাটা তো অলমোস্ট বানাবো, আমাকে খেতেই হবে। এত পরিমাণ স্বাদ আমি জীবনে প্রথমবার খেলাম, একদম মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। যাই হোক, ভর্তাগুলো তো খালা খেলাম। এরপরে যদি আমি আপনাদেরকে ইলিশের টেস্টটা না বলি তাহলেই নয়। ইলিশটা মোটামুটি, মোটামুটি না আসলে দশের ভিতরে আমি আট দেবো। মাছটা মোটামুটি খুব ভালোই ফ্রেশ ছিল, খুবই স্বাদ লেগেছিল। হঠাৎ করে দেখি আমি একটা ভিডিও ক্লিপ উল্টা, এর মানে কে যেন খাওয়ার টাইমে মোবাইলটা উল্টিয়ে ভিডিও করেছে। যাই হোক, আগে নদীর এই একটা স্নিগ্ধ বাতাস আর তার সাথে খাওয়া, আমাদের প্লেটগুলোর অবস্থাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে খাবারটা কতটা টেস্টফুল ছিল। যাই হোক, খুব দ্রুত এখান থেকে বেরিয়ে আমরা চলে যাই আর কি, আমরা ট্রলারে উঠবো, নদীর ভিতরে একটু ভ্রমণ করব। তো আমার ভাই বলল, তুই মোটু ওখানে দাঁড়াস, কারণ তুই যদি একা একা উঠতে যাও ওখান থেকে পড়ে একদম ব্লাস্ট হয়ে যাবি। তারপরে ভাই বোনে ঝগড়া করে ভিতরে চলে গেলাম। তারপরে ছেড়ে দিল আমাদের ট্রলার আর জিজ্ঞাসা করলো আপনারা কে কে সাঁতার কাটতে জানেন না। তো তার ভিতরে ফার্স্ট ছিলাম আমি, ওই আপু দুইটাও জানে নাকি একটু একটু করে। তো আমাদেরকে লাইফ জ্যাকেট দিয়েছিল, বাট লাইফ জ্যাকেটটা একদমই পরি নাই। গাইস বিশ্বাস করবেন না, মনে হচ্ছে যেন একটি মিনি কক্সবাজার। কারণ এই যে পড়ন্ত বিকেলে সূর্যটা প্রায় ডুবে ডুবে যাবে এরকমের একটা সময়, এরকমের সুন্দর একটি বাতাস, তারপরে এত ভালো লাগছে খাওয়ার পরে এরকম একটা রিল্যাক্স করার মতো একটি জায়গা। যদিও বরিশাল আসা যাওয়ার পথে এখানে অনেকবার আসা যাওয়া করছি, বাট এখন যে আনন্দটা তখন এই আনন্দটা পাইনি, কারণ তখন তো শুধু জার্নি করার জন্য আসা যাওয়া করেছিলাম, বাট এখন বেশি শান্তি লাগছে। এটা দেখার পরে মনের ভিতরে গুনগুন করে একটা গান চলে আসে, কারণ নদীটা দেখতে যতটা সুন্দর তার ভিতরে কিন্তু এই নদীর ভয়ঙ্কর একটি রূপও আছে। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনির তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলা ধনির তুই ফকির সন্ধ্যাবেলা। এই নদীর ভয়ঙ্কর রূপ হচ্ছে এইটা, ঠিক আছে? আর আমরা মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে, একদমই মনে হচ্ছে যেন সূর্যটা ডুবে যাবে এরকম একটা অবস্থা। মোটামুটি ছয়টা বেজে গেছে, সম্ভবত আজান হয়ে গেছে, কিন্তু আকাশটা মনে হচ্ছে যেন এখনো আর কি সূর্য দেখা যাচ্ছে। হঠাৎ করে আমি একটু ভয় পেয়ে যাই, কারণ দেখি ট্রলারটা এত জোরে নড়াচড়া করে। তো আমার ভাই বলেছিল সমস্যা নাই, যদি ডুবে যায় তাহলে আনাবিয়াকে আমি নিয়ে সাঁতরে চলে যাব, আর তুই মোটু ভেসে যাবি। <laughs> যাই হোক, আমরা সবসময় সব জায়গা বসেই আর কি ঝগড়া করি।
যাই হোক, এই যে পদ্মা যে সেতুটা দেখতে পাচ্ছেন, ওই পদ্মা সেতুর নিচে একটা জায়গা আছে, সেখানে আর কি ট্রলারটা আমি জানতাম ওখানে নিয়ে আর কি দশ মিনিটের জন্য একটা রেস্ট দেয়, বাট ওই দিন কোনো রেস্ট দেয় নাই, হয়তো বা সন্ধ্যা হয়ে গেছে তার জন্য। যাই হোক, পদ্মা সেতুটা একদম কাছে থেকে দেখার মজাটা আলাদা ছিল, একদম নিচ থেকে, যদিও আমরা উপর থেকে আসা যাওয়া করি, কিন্তু নিচ থেকে একটা আলাদা মজা ছিল।
পিলার নাম্বার সিক্স। এই সাবধানে, ধাক্কা লাগতে পারে।
গাইস, ভিডিওটা আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, কারণ এখানে আসার পর বিভিন্ন রকমের, এখানে এত পরিমাণে মাছ আর খুবই কম দামে ছিল, মাছের যে বারবিকিউ হয়, তারপর বিভিন্ন রকমের কাঁকড়া, এটা দেখার পরে তো আমি একদমই অবাক হয়ে যাই। সেই পর্ব আমি পরে দেখাবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।